আপনি কি আপনার বাড়িতে থাকা জানালার উপরে কখনো আটা ঢেলেছেন? যদি কখনো না ঢেলে থাকেন তো এখনই যান আর এক কাপ আটা ঢেলে দিন, দেখুন কি ঘটে, আপনি চমকে যাবেন। Hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আগরবাতি আমরা সবাই জ্বালিয়ে থাকি, তো অনেক সময় দেখা যায় আগরবাতি রাখার আমরা স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না, কিংবা রাখার একটা সুন্দর জায়গা খুঁজে পাচ্ছি না, কিংবা এটা যেহেতু আগুন সেহেতু কিন্তু এটা যেখানে সেখানে রাখলে একটা দুর্ঘটনার সম্ভাবনা থেকেই যায়।
আজকে আমি আপনাদেরকে এমন একটা জায়গা শেয়ার করব যেটা আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। এই যে বেসিংয়ের যে ছিদ্রটা থাকে, আপনারা চাইলে কিন্তু এইখানে আগরবাতিটা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনার ঘরও নোংরা হবে না, এমনকি এই যে ঘ্রাণটা এটা কিন্তু সারা বাড়িতে ছড়িয়ে যাবে। তাছাড়াও এই যে ছাইটা পড়বে সেটা আপনি চাইলেই কিন্তু জল ছেড়ে দিয়ে এটাকে ধুয়ে দিতে পারবেন। কোনো রকমের কোনো প্রবলেম ছাড়াই আপনার সারা ঘর কিন্তু অনেকটা সুগন্ধিতে ভরে যাবে। কেমন লাগলো টিপসটি অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। এই কাজটা করলে আপনার দুর্ঘটনার সম্ভাবনাও যেমন চলে যাবে, তেমনই কিন্তু আপনার ঘ্রাণটা কিন্তু সারা ঘরে একদম ছড়িয়ে যাবে। এরপর সেকেন্ড টিপস, আমাদের বাড়িতে এমন একটা জিনিস আছে যেটা দিয়ে আমরা খুব সহজেই ঘরবাড়ি ক্লিন করতে পারি। সেই জিনিসটা হলো আটা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, যেই আটা আমরা খেয়ে থাকি। তো রুটি বানানোর সময় আপনি যদি কিছুটা আটা এইভাবে সাইড করে রাখেন, এটা কিন্তু আপনার খুবই মূল্যবান একটা কাজে লাগবে, যেটা আমরা সচরাচর করতে চাই না শুধুমাত্র ঝামেলার কারণে। তো এই যে আমি রুটি বানানোর সময় কিছুটা পরিমাণ আটা আলাদা করে রেখে দিয়েছিলাম, আর এখন ওর মধ্যে সামান্য পরিমাণে অয়েল দিয়ে দিলাম। আর এখন সেটাকে কিন্তু আবারও ভালোভাবে একটু মেখে সফট করে নিচ্ছি। এই জিনিসটা দিয়ে যে কতটা উপকারী একটা কাজ হবে আপনি কিন্তু দেখলে অবাক হয়ে যাবেন। এতদিন আপনি আপনার বাড়ির হেল্পারদের হয়তো নানানভাবে রিকোয়েস্ট করেও এই কাজটা করাতে পারেননি, কিংবা করালেও হয়তোবা অনেক অনেক টাকা তাদেরকে দেওয়া লেগেছে। এখন থেকে খুবই অল্প পরিশ্রমে আর খুবই অল্প সময়ে আপনি নিজেই কিন্তু নিজেই এই কাজটা করে নিতে পারবেন। তো সেটা হলো থাই গ্লাসের নিচের অংশ ক্লিন করা। এই জায়গাটা কিন্তু খুবই নোংরা হয়, আর আমাদের বাড়িতে কিন্তু একটা মাত্র জানালা থাকে না, অনেকগুলো জানালা থাকে, যেগুলো পরিষ্কার করতে গেলে আমাদের বাসার যে বোয়ারা থাকে তারা কিন্তু অনেক টাকা চার্জ করে, যেটা আমাদের কাছে অনেক বেশি বিরক্তিকর। তো যাই হোক, ঘরে থাকা এই যে খুবই পরিচিত একটা জিনিস আটা, এইটা দিয়ে কিন্তু আপনারা আপনাদের থাই গ্লাস খুব সহজে ক্লিন করে নিতে পারবেন। আমার কাছে কেন জানি না এই কাজটা অনেক কঠিন মনে হতো, তবে যবে থেকে আমি এই ট্রিক্সটা জেনেছি তবে থেকে কিন্তু আমার এই কাজটা খুবই সহজ হয়ে গিয়েছে। তাই আমি ভাবলাম কেননা আমার ভিউয়ার্সদের সাথেও শেয়ার করা যাক। এটা দিয়ে আপনি খুব এবং খুব চটজলদি কিন্তু আপনার বাড়ির বড় বড় থাই গ্লাসের নিচের অংশটা খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারবেন। দেখুন এর মধ্যে যত ময়লা আছে সব কিন্তু উঠে এসেছে। যদিও আমার থাই গ্লাসের নিচের অংশে খুব একটা ময়লা নেই, তার কারণ হলো আমি কিন্তু এইভাবে করে প্রতিনিয়তই পরিষ্কার করি, আর যার জন্য আমার থাই গ্লাসের নিচের অংশ কিন্তু একদম ক্লিন হয়ে আছে। তো আপনারাও কিন্তু চাইলে এইভাবে করে পরিষ্কার করে নিতে পারবেন। এরপর একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলেই কিন্তু দেখবেন একদম চকচক করবে, কোনো রকমের কোনো ময়লা বা দাগ কিন্তু কিছুই থাকবে না। আশা করছি ভিডিওটা আপনাদের সকলের কাছে অনেক উপকারী হবে। ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।